দর্শক, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে ক্যাপশনে আপনারা দেখেছেন যে চারটি গরু পাওয়া গেছে ছাতক উপজেলার, বিশেষ করে পৌরসভার এলাকা তাঁতিকুনা গ্রামের 9 নং ওয়ার্ডে। সন্ধ্যার পরে তারা গ্রামের লোকজন এই চারটি গরু এলোমেলোভাবে হাঁটতেছিল, তখন তারা এই গরুগুলা তাদের জিম্মায় রাখেন এবং এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুনামগঞ্জ জেলা কমিটির সদস্য সাইফুদ্দিন খবর পেয়ে আসছিল এবং তার আইডি থেকে লাইভ করার পরে কিন্তু এখানে গরুর মালিক হিসাবে কয়েকজন আসছেন। তবে স্পেসিফিক এই বিষয়ে তথ্য প্রমাণ তেমন নেওয়া যাচ্ছে না, কারণ যেহেতু তারা পার্শ্ববর্তী এলাকার, সেক্ষেত্রে এলাকাবাসী এখানে বিশেষ করে তাদেরকে গরুগুলা দিচ্ছেন। তবে তার আগে ইনফরমেশনটা যাতে অন্ততপক্ষে সেফ থাকে বা ইনফরমেশনটা যাতে অন্যান্য জায়গায় যায়, যদি গরুগুলো অন্য কারো থাকে, তার জন্যই কিন্তু বিশেষ করে এই লাইভটি করা। এবং যেহেতু গরুগুলা পাওয়ার পরে এলাকাবাসী মসজিদের মাইকে তারা মাইকিং করেছেন, সেক্ষেত্রে তাদের দায়বদ্ধতা থেকেই কিন্তু গরুগুলা বিশেষ করে সমঝিয়ে দেওয়ার জন্য মালিকের সাথে এই সরাসরি এই লাইভটি করা। আমরা একটু কথা বলবো, তাদের পরিচয় জানবো এবং এই গরুগুলা তাদের কিনা তা একটু কথা বলবো। এরপরেও যদি এই গরুগুলা অন্য কারো মনে হয়, সেক্ষেত্রে তথ্য প্রমাণ নিয়ে আপনারা যাতে সহজে আসতে পারেন এবং কে বা কারা এই মুহূর্তে মালিক গরুর দাবি করতেছেন এবং তারা নিচ্ছেন, তাদের পরিচয় যাতে এই লাইভটির মাধ্যমে থাকে, তার জন্যই কিন্তু এলাকাবাসীর এই অনুরোধে এই লাইভটি করা। আমরা একটু কথা বলবো, আপনার নাম এবং পরিচয় দেন।
আমার নাম কালাশা, গরু আমার।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি মোগলপাড়া, চাইরটা গরু।
আপনার পিতার নাম কি?
আব্দুর রহমান।
এগুলা কি আপনার গরু?
হয়, হয়।
এগুলা কোথায় ছিল?
এগুলা <laughs> ছাইড়া দিছিলাম আশ্রক্ত।
আচ্ছা।
আর তুকাই তুকাই তো অনেক খবর পাইছি, মাইকিং হইছে, ও আইছে নিবার লাগি।
মাইকিং হইছে।
হয়, তাতে কোনো হইছে।
আচ্ছা, এখন আপনি তো পরিচিত পার্শ্ববর্তী এলাকার লোক, যার জন্য হয়তো বা ওনারা তেমন কোনো তথ্য প্রমাণ চাচ্ছেন না।
হয়, হয়।
এখন যদি অন্য কেউ গরুগুলা দাবি করে, তো প্রমাণাদি আপনাদের কাছে আছে তো?
হয়, হয়।
আছে, দিতে পারবেন?
হয়, প্রমাণ আছে।
আচ্ছা, এগুলা কতদিন যাবত আপনি লালন পালন?
ইটার মার মা আমরা গরুর।
আপনার ঘরের গরু?
হয়, হয়। ইটা সব আমরা গরু।
আচ্ছা, কারা প্রথমে গরুগুলা পাইছিলেন একটু? একটু আমরা, আপনি কখন গরুগুলা?
আমি সন্ধ্যার সময় পাইছিলাম গরু, সারা গ্রাম ঘুরার গরু। আমি ফলো করলাম গরু, সারা গ্রাম ঘুরার, কেউর গরু না, যার খাইছে এই আমরার।
আচ্ছা।
বাদে আমি মনে বাইন্দা থইছি। বাইন্দা থইয়া আমি সাইফুদ্দিন ভাইরে কল দিছি, তাইনে লাইভ করছেন।
আচ্ছা, তারপরে তারা আসছে।
তারপরে তারা আসছে।
ওনাদের আপনারা চিনেননি? এখন ওনাদেরকে চিনেন?
আমি তারে চিনি।
চিনেন তো? না চিনলে আবার যদি অন্য কেউ দাবি এর জন্য আপনারা দিতেছেন তাদেরকে।
আমি তারে চিনি। জি।
আচ্ছা দর্শক, জাস্ট এই ইনফরমেশনটার জন্যই কিন্তু লাইভে আসছি আমরা। শুরুতে আসলে যেহেতু চারটি গরু পাওয়া গেছে এমন তথ্য নিয়ে কিন্তু আমরা এখানে আসছিলাম। তারপরে যখন মাইকিং বা একটি আইডি থেকে লাইভ হয়েছে, তারপরে তারা আসছেন এবং তারা এই পার্শ্ববর্তী এলাকার হওয়ায় গরুগুলা তাদেরকে আসলে এই মুহূর্তে এলাকাবাসীর সামনেই সমঝানো হচ্ছে। অনেক লোকজন আছেন এই তাঁতিকোনা গ্রামের, আপনারা দেখতেছেন যে তাদের সামনেই কিন্তু এগুলা তাদেরকে দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে যদি এই বিষয় নিয়ে আসলে অন্য কোনো জটিলতা দেখা দেয়, সেক্ষেত্রে এই এলাকাবাসী সবাই আছেন এবং যিনি গরুগুলার মালিক দাবি করতেছেন এবং নিতেছেন, অবশ্যই আমরা তাকে দেখাচ্ছি এবং গরুগুলো ভালো করে একটু দেখিয়ে রাখছি যে যদি এই গরুগুলো অন্য কারো হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তারা দাবি করতেছেন যে তাদের ঘরের পালিত গরু এগুলা। তো জাস্ট এই ইনফরমেশনটা দেওয়ার জন্য আসলে বলছিলাম, যদি অন্য কারো থাকে সেক্ষেত্রেও আপনারা যোগাযোগ করতে পারেন এলাকাবাসীর সাথে, বা যাকে আমরা এই এলাকার মানুষ এই মুহূর্তে গরুর মালিক হিসাবে দেওয়া হলো, তাকেও আমরা এখানে আসলে ক্যামেরাবন্দি করে রাখলাম। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই শেয়ার করবেন যাতে যদি অন্য কারো হয় গরুগুলা, সেক্ষেত্রে যাতে তারা তাদের কাছে